বৃহস্পতিবার স্বামী বিবেকানন্দের শিকাগো বক্তৃতার ঐতিহাসিক দিন। দাসনগরের আরতি কটন মিলের মাঠে নরেন্দ্র কাপ ফুটবল টুর্নামেন্ট উদ্বোধনে এসে তৃণমূলের তুমুল বিক্ষোভের মুখে পড়লেন বিজেপি রাজ্য সভাপতি Shamik Bhattacharya. আরতি কটন মিলে উৎপাদন শুরু না হওয়া পর্যন্ত মাঠে ফুটবল টুর্নামেন্ট বন্ধ রাখার দাবি তুলল শাসক দল। মিল খোলার দাবিতে মন্ত্রী মনোজ তিওয়ারির নেতৃত্বে স্লোগান দিতে শুরু করেন তারা। গাড়ি থেকে শমীককে নামতে বাধা দেওয়া হয়।
ভুকা শ্রমিকের ভুকা মেরে খেলা যায় না, যাবে না। ভুকা শ্রমিকের পেটে লাথি মেরে ফুটবল খেলা যায় না, যাবে না।
Manoj Tiwary বলেন, খেলায় তাদের আপত্তি নেই, কিন্তু শ্রমিকের অধিকারের কথা আগে ভাবতে হবে।
আজকের দিনে যেখানে আরতি কটন মিল প্রায় 5 বছর ধরে বন্ধ পড়ে আছে, কোনো উৎপাদন হচ্ছে না, শ্রমিকদের বেতন হাফ করে দেওয়া হয়েছে, প্রায় 5 বছর ধরে কোনো বোনাস নেই, কোনো গ্র্যাচুইটি নেই, তাদের বিষয়ে কোনো চিন্তা ভাবনা নেই এই কটন মিলের আর কেন্দ্র সরকারের। এটাকে নিয়ে আমাদের সাংসদ, আমাদের দলের প্রতিনিধি যিনি গেছেন সাংসদ, উনি দুবার এটাকে পার্লামেন্টে রেজ করেছেন এই আরতি কটন মিলটাকে নিয়ে, আমাদের দিদির নির্দেশে, আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে। তারপরে আপনি ভেবে দেখুন তো, যেখানে আরতি কটন মিল বন্ধ আছে সেইখানে বিজেপি সরকার এই নির্বাচন আসা সময় এসে গেছে বলে এইখানে ফুটবল করিয়ে মানুষের মাঝখানে দেখাতে চায় কি সারা বছর আর বিভিন্নভাবে তারা কর্মসূচি করে মানুষের পাশে তারা দাঁড়িয়ে আছে। খেলানোর দরকার ছিল তাহলে আগে উৎপাদনগুলো চালিয়ে শুরু করো, তারপরে খেলা করাও। আমরা সেই খেলাটা বন্ধ করার কোনো প্রতিবাদ করছি না।
Shamik Bhattacharya জানান, স্বামী বিবেকানন্দের শিকাগো বক্তৃতার দিনটিকে স্মরণ করতে সারা দেশে শুরু হয়েছে নরেন্দ্র কাপ। সেই খেলার উদ্বোধনে এসে তিনি রাজনীতির কথা বলবেন না।
দেখুন, আজকের দিনে আমি কোনো বিভাজনের রাজনীতির কথা বলবো না। সারা ভারতবর্ষের সমস্ত জায়গায় আজকে এই ফুটবল টুর্নামেন্ট চলছে নরেন্দ্র কাপ, কারণ আজ শিকাগো বক্তৃতার ঐতিহাসিক দিন। 17 তারিখ আমাদের বিশ্বকর্মা পুজো, একই দিনে আমাদের পৃথিবীর জনপ্রিয়তম রাজনৈতিক ব্যক্তিত্ব দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন। সেই জন্যই আমি এখানে এসেছি। আমার উদ্দেশ্য কোনো রাজনৈতিক দলকে আক্রমণ করা নয়। কোন মন্ত্রী প্রতিবাদ করেছেন, মিল বন্ধ থাকলে মিলের মজদুররা তো চাইবেনই সেটা খোলা হোক, তা আমিও চাই। পশ্চিমবঙ্গে হাওড়াকে একসময় শেফিল্ড অফ ইন্ডিয়া বলা হতো। আমি হাওড়া থেকে আমার রাজনৈতিক জীবন শুরু করেছি। তো 40 বছর আগে বেলিলিয়াস রোড, বেনারস রোডে যে চেহারা দেখেছিলাম আজকে তা নেই।
পশ্চিমবঙ্গের বহু কলকারখানার দরজায় শুধু তালা পড়ছে না, সেই জমিগুলো বিক্রি হয়ে যাচ্ছে। এই অবস্থার যাতে পরিবর্তন হয়, পশ্চিমবঙ্গে ভারী শিল্প যাতে একটা পুনরুত্থান দেখতে পায়, এখানে যাতে নতুন বিনিয়োগ আসে এবং সমস্ত বন্ধ কারখানার দরজার তালা খোলে কিংবা সেখানকার মেশিনের ধোঁয়া দেখতে পায় মানুষ, সেটা তো আমিও চাই। এই মিল যাতে চালু করা যায় তার জন্য আমি এর মধ্যেই, আমাদের এখানে যিনি সাংসদ আছেন প্রসূন ব্যানার্জি, তিনিও তুলেছিলেন আমি জানি, কিন্তু আমি এর টেক্সটাইল ডিপার্টমেন্টের যে অ্যাডভাইসারি কমিটি আছে আমি তার মেম্বার। আমিও বলেছি যে যে কটা মিল বন্ধ আছে সেগুলো যাতে পুনরুজ্জীবিত করা যায় বা শ্রমিকদের সমস্ত দাবি দাওয়া মিটিয়ে যাতে সেখানে আরো বেশি অ্যাডভান্স টেকনোলজি দিয়ে শিল্পকে একটা পুনরুজ্জীবন দেওয়া যায় তার জন্য সচেষ্ট হবে এবং ভারত সরকার এই বিষয়টি নিয়ে চেষ্টা করছে। এর মধ্যেই জুট সেক্টরের আধুনিকীকরণের স্বার্থে তারা অনেক ফান্ড নিয়ে এসেছে, অনেক ফান্ড আছে কিন্তু খরচা হচ্ছে না, সেটাও একটা বিষয়। কিন্তু সার্বিকভাবে সারা হাওড়ার শিল্পায়ন একটা নতুন গতিপ্রাপ্ত হয়, এটাই আমরা চাই। আর আজকের দিনে কে বিক্ষোভ দেখালেন, শ্রমিকদের তো অধিকার আছে, বন্ধ কারখানা, তারা হয়তো আমাকে ভেবেছেন ভারত সরকারের প্রতিনিধি দেখাচ্ছে।
মিল খোলা অবশ্যই দরকার, আমিও চাই হাওড়ার শিল্পায়ন ফের গতি পাক। কেন্দ্র সরকারও সে বিষয়ে কাজ করছে। Bureau report, the Wall News.